বাজার থেকে আজকে বাটা মাছ এনেছে, সেগুলোকে কেটে নুন হলুদ মাখিয়ে কড়াতে তেল গরম করে এবার কড়ার মধ্যে সব ভেজে নেব। এদিকে শিলেতে আমি একটু সর্ষে, কাঁচা লঙ্কা, নুন দিয়ে বাটবো, কেন মিক্সারে সর্ষে অল্প বাটা যায় না, তিতো হয়ে যায়। নুন দিলে তিতো হয় না। আর কাঁচা লঙ্কার সঙ্গে বেটে এটাকে রেখে দেবো। তার মধ্যে আবার কড়াতে একটু তেল দিয়ে তারপরে ওর মধ্যে আমি একটু কালো জিরে ফোড়ন, হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে ওই সর্ষে বাটাটা আমি দিয়ে দেবো। আর একটু সামান্য জল দেবো। দিয়ে দেওয়ার পর জলটাকে ফুটে যাবে, নুন দেবো। নুন দেওয়ার পর ওটা ফুটে গেলে আবার আমি মাছ দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পর একটু চাপা দিয়ে ফুটে গেলেই আমি ধনে পাতা দিয়ে ওটাকে নামিয়ে নেবো। গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। আপনারা খেয়ে দেখবেন, যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।